জনগণের মানুষের মনে। তো এই তবে ভূমিকম্পে বেশি আতঙ্কিত না হয়ে অবশ্যই মাথা ঠান্ডা রেখে ভূমিকম্পকে উপেক্ষা করতে হবে। কেননা আপনি যদি উত্তেজিত হন কিংবা আপনি যদি আতঙ্কিত হন, সেই ক্ষেত্রে কিন্তু ভয়াবহতা আরও বেশি বাড়তে পারে। বিশেষ করে আমি দেখেছি যে ঠিক যে 5.7 মাত্রার যে ভূমিকম্পটি হয়েছিল, এতে কিন্তু বিশেষ করে 10 জন মতন মারা গেছে। এর ভিতরে নরসিংদীতে 5 জন এবং ঢাকায় 3 জন, আরও অন্যান্য জায়গায় আর বাদ বাকি। তো এর ভেতরে কিন্তু প্রায় 4 শতাধিক মতন আহত হয়েছে। এই 4 শতাধিক যে আহত হয়েছে, তারা অনেকেই কিন্তু গুরুতর আহত হয়েছে। কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথা ভেঙেছে। এটা মাত্র শুধুমাত্র দৌড়াদৌড়ির ক্ষেত্রে। যখনই ভূমিকম্প হয়েছে সবাই সবার মতন করে বাইরে বাড়ানোর চেষ্টা করেছে। অনেক সময় দেখা গেছে যে সিঁড়ি থেকে পড়ে গেছে, অনেক সময় দেখা গেছে যে কারো পায়ের তলে পড়েছে। ঠিক এভাবেই কিন্তু পদদলিত হয়ে অনেকেই কিন্তু আবার ছাদ থেকে ঝাঁপ মারারও কিন্তু ইতিহাস দেখেছে, ঝাঁপ মেরে পা ভেঙে গেছে, এমন ইতিহাসও কিন্তু দেখেছি। তো বিশেষ করে ভূমিকম্প হলে আপনারা উত্তেজিত না হয়ে, আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় ঠিক নিরাপদ স্থানে আসার চেষ্টা করবেন। আর যদি উপরের বিল্ডিংয়ে থাকেন, বিশেষ করে 6তলা কিংবা 5তলা এমন যদি ভবনে থাকেন, সেই ক্ষেত্রে পিলারের কাছে ঠাঁই নেবেন কিংবা কোনো টেবিল, শক্ত টেবিল কিংবা খাট কিংবা এর তলে ঠাঁই নেওয়ার চেষ্টা করবেন। আর যদি বালিশ থাকে, যদি আর কিছু না থাকে তো বালিশ মাথার পরে দিয়ে নক করে বসে থাকবেন। তো এই ক্ষেত্রেও দেখা